নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি লোধি গার্ডেন, অর্থাৎ রাজধানী দিল্লি। নিউ দিল্লির লোধি গার্ডেনে বসে এই বিকালবেলায় অসামান্য এনভায়রনমেন্টে আজ আমি Ashirban দ্য ট্রুথে আশীর্বাদ আপনাদের সঙ্গে এলাম রাজনৈতিক আলোচনা করতে। ব্যাপারটা বুঝতে পারছেন কি কঠিন বিষয়। এইরকম একটা অসাধারণ পার্ক, ঠিক আছে, সুলতানি যুগের এরকম অসামান্য একটা সৃষ্টি, তার মাঝে বসে রাজনৈতিক আলোচনা, তার মানে কতটা মানসিকভাবে নিজেকে একত্রিত করা যায়, অর্থাৎ ইংরেজিতে কনসেন্ট্রেট যাকে বলা হয়, করতে হয়, একবার ভেবে দেখুন। তাহলে দিল্লি থেকে আপনাদের Ashirban দ্য ট্রুথের এই এপিসোডে welcome জানাই। কিন্তু welcome যখন জানালে আমি, তাহলে আলোচনা কি দিল্লি নিয়ে হবে? একেবারেই দিল্লি নিয়ে আলোচনা হবে না। গত তিন দিন ধরে দিল্লিতে ঘুরছি, এখানে অমৃতকালের অমৃত উৎসব চলছে এবং সেই অমৃত এতটাই এতটাই মিষ্টি যে সেই অমৃত খেতে খেতে এখন জিএসটির উৎসব চলছে। দিল্লিবাসী বুঝতেই পারছে না তারা জিএসটির খুশি উপভোগ করবে না জিএসটির দুঃখ উপভোগ করবে, যেমনটা দেশ জুড়ে সকল মানুষের একই অবস্থা। কিন্তু আমি তো বাঙালি, আমার রুট হচ্ছে পশ্চিমবঙ্গ। রাজ্য রাজনীতি ছাড়া আমরা এক পাও এগোতে পারি না, তাই আজ রাজ্যের কথাই বলবো। কিন্তু রাজ্যের কথা বলতে গেলে সেখানে আসবে কেন্দ্রের উদাহরণ। দুদিন আগেই একটি প্রতিবেদন বেরিয়েছে, দু হাজার তেইশ সালে রেলে একুশ হাজার মানুষ প্রাণ হারিয়েছেন দুর্ঘটনার জন্য। একবার ভেবে দেখুন, আধুনিক ভারত, রেলমন্ত্রী থুড়ি দিল্লিতে বসে আবার রেলমন্ত্রী, এখানে বসেই বলতে হবে। কথা তো ছিল রেল ভবনের সামনে দাঁড়িয়ে করব, কিন্তু পারমিশন পাইনি। রেলমন্ত্রী অর্থাৎ কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এর জন্য কেউ ইস্তফা দেবেন? যদিও তিনি রিল বানাতে এতটাই ব্যস্ত এবং কথায় কথায় তিনি কেঁদে ফেলেন, তাই তিনি এর দায়িত্ব নেবেন না। আর তিনি কেনই বা নেবেন? কারণ দেশের প্রধানমন্ত্রী থেকেই তিনি শিখেছেন।
मेरी कोई पढ़ाई वढ़ाई नहीं हुए दोस्तों।
তিনি কোনো বিষয়ে দায়িত্ব নেন না। দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মোদির ডান হাত, তিনিও কোনো বিষয়ে দায়িত্ব নেন না। সব চাঙ্গাসি। যেমনটা ঠিক দিল্লির অবস্থা। দিল্লির মানুষ যদিও গত ছ মাসে হাড়ে হাড়ে টের পাচ্ছে কতটা সব চাঙ্গাসি। প্রবল বৃষ্টিতে প্লাবিত হচ্ছে দিল্লি, একের পর এক রাস্তা ধসে যাচ্ছে। আপনি বলবেন দিল্লি শুধু প্লাবিত হচ্ছে কেন, আমাদের রাজ্য আমাদের রাজ্য প্লাবিত হচ্ছে না? কলকাতা তো পুজোর আগেই প্লাবিত হয়ে গেল। আবার বলবেন পুজো না মিটতে মিটতেই উত্তরবঙ্গে দার্জিলিং, কোচবিহার এবং জলপাইগুড়ি কলকাতার একদিনের বৃষ্টির রেকর্ডকে ছাপিয়ে গিয়ে বর্তমানে বন্যা পরিস্থিতির মুখে দাঁড়িয়ে, এমনকি সমতলও বন্যা কবলিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। তার মধ্যে ডিভিসি কথা নেই বার্তা নেই, রাজ্য যদি বলে এক শতাংশ জল ছাড়ুন, ডিভিসি সেটা অবজ্ঞা করে আরও নয় শতাংশ বাড়িয়ে দশ শতাংশ জল ছেড়ে দেয়। অর্থাৎ ডিভিসি মাত্রাতিরিক্ত জল ছাড়ার ফলে রাজ্য আরও একটি বন্যার সম্মুখীন হতে চলেছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও যথারীতি একজন দায়িত্ববান মুখ্যমন্ত্রীর মতনই সেই বন্যা কবলিত মানুষের সামনে গিয়ে দাঁড়াবেন। তিনি আবারও একবার ইতোমধ্যেই ডিভিসিকে এর জন্য সতর্ক করেছেন। কিন্তু ডিভিসি কেন সতর্ক হবেন বলুন, সে তো কেন্দ্রীয় সংস্থার অধীনে, তাই না? কিন্তু রেলে যখন এই অবস্থা, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আর একটা প্রশ্ন ওঠে, তা হচ্ছে কতটা সুরক্ষিত আমাদের শহর কলকাতা? তাহলে এবার বলি, কেন্দ্রীয় সংস্থার রিপোর্ট অনুসারে, কেন্দ্রীয় ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট অনুসারে কনসিকিউটিভ ফোর্থ টাইম আমাদের শহর কলকাতা এক নম্বর স্থানে রয়েছে সুরক্ষার নিরিখে। এবার bjp আর সিপিএম তো বলতে শুরু করেছে যে নাকি মহিলা সুরক্ষা রাজ্যে তলানিতে, অন্যান্য ক্ষেত্রে নাকি এফআইআর লজই করতে দেওয়া হয় না। আবার উল্টো দিকে bjp শাসিত রাজ্য এবং বিশেষ করে দিল্লি এবং লখনৌ ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট অনুসারে অসুরক্ষিত শহরের তালিকায় শীর্ষস্থান দখল করে বসে আছে। একবার ভেবে দেখুন, রাজধানীতে যে মহিলারা সুরক্ষিত না তা আমরা দু হাজার বারো সাল থেকেই দেখছি নির্ভয়া কাণ্ডের পর। একের পর এক, একের পর এক বিভিন্ন রেপের ঘটনা এবং নারী বিদ্বেষী ঘটনা রাজধানী দিল্লিকে বারে বারে বিদ্ধ করেছে। কিন্তু আমাদের রাজ্যে আপনি তো বলবেন কেন আরজিকরের মতো ঘটনা ঘটেছে, তারপর একাধিক জেলায় একাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে, আমাদের রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। একেবারেই আপনার যুক্তি আমি কাটছি না, কিন্তু এটাও বুঝতে হবে আমাদের রাজ্যের তুলনায় দেশের অন্যান্য রাজ্যের পরিস্থিতি। অন্ততপক্ষে অবিজেপি রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের অবস্থা এবং বিশেষ করে এবং একই সঙ্গে কেন্দ্রীয় ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য অনুসারে কিন্তু এটা মানতে বাধ্য আমরা যে আমাদের শহর Kolkata safest city in this country.
হার হবাটাই স্বাভাবিক, কারণ কলকাতা সিটি অফ জয়। আমি তিন দিন ধরে দিল্লিতে আছি, বিশ্বাস করুন দিল্লি এত কনজেস্টেড, এত ঘিঞ্জি একটা শহর, এত কমপ্লিকেটেড একটা শহর আমি আমার জীবনে দেখিনি। আমি এর আগে রাজস্থানের একাধিক শহর দেখেছি, আমি বাণিজ্য নগরী মুম্বাই দেখেছি, তারা এত কমপ্লিকেটেড নয়। দিল্লিবাসী অত্যন্ত কমপ্লিকেটেড। শুধু তাই না, দিল্লিবাসী এবং এই উত্তর ভারতের যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের একটা বিশেষ ব্যাপার দেখবেন, তারা কিন্তু বলে শহর হিসাবে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, কিন্তু কলকাতার নাম নেয় না। কারণ জানেন? কারণ তারা বাঙালিকে ভয় পায়, তারা বাংলাকে ভয় পায়। তারা কলকাতাকে যতই এড়িয়ে যাক, এটা আপনি মানতে বাধ্য হবেন, কলকাতা সেফেস্ট সিটি, আমাদের শহর প্রাণের শহর। দিল্লির এই রাজধানীতে বসে, দিল্লিতে বসে বলতে পারি, আমি গর্বের সঙ্গে বলতে পারি আমি বাঙালি, আর আমার রাজ্যের রাজধানী কলকাতা, সিটি অফ জয়। দিল্লির আগে যার জন্ম, দিল্লি, নিউ দিল্লি যাকে দেখে তৈরি করা হয়েছিল। তাহলে বুঝতেই পারছেন, আপনি যে শহরে থাকেন সেই শহরের প্রতি গর্বিত হন। আর একই সঙ্গে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এর উত্তর কি দেবেন একুশ হাজার মৃত্যুর? পাশাপাশি জিএসটি নিয়ে এই যে সুখ, এই যে উৎসব চলছে দেশ জুড়ে, বিশ্বাস করুন দিল্লির আম জনগণের সঙ্গে কথা বলেছি, তাদের বক্তব্য দিল্লিতে এই জিএসটি উৎসব এতটা এতটা মানুষের গায়ে বিঁধছে, তারা বুঝতেই পারছেন না কোথায় দাম কমেছে। আপনারা জানেন যে খাতা থেকে জিএসটি তুলে নিয়েছে, কিন্তু খাতা যে বানানো হয় কাগজে, সেখানে আবার আঠেরো পার্সেন্ট জিএসটি, অর্থাৎ পনেরো থেকে বাড়িয়ে আঠেরো করে দেওয়া হয়েছে। তাহলে আপনি ভেবে দেখুন খাতার দাম বাড়লো না কমলো? পেনের কালির, পেন থেকে জিএসটির দাম তুলে নিয়েছে, কিন্তু পেনের কালি তৈরিতে যে যে কেমিক্যাল লাগে তাতে জিএসটি পনেরো থেকে বাড়িয়ে আঠেরো করে দেওয়া হয়েছে। এবার বলুন পেনের দাম কমবে না বাড়বে? পেন্সিল, যার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান গ্রাফাইট, পেন্সিল থেকে জিএসটি সরিয়ে দিয়েছে, কিন্তু গ্রাফাইটে জিএসটি পনেরো থেকে আঠেরো করে দেওয়া হয়েছে। তাহলে এবার ভাবুন একটা নটরাজ বা একটা অপ্সরা পেন্সিলের দাম বাড়বে না কমবে? ঠিক তেমনটা দিল্লির ছত্রে ছত্রে। রাজধানী দিল্লিতে যেখানে দেশের অন্যান্য জায়গার তুলনায় জিনিসের দাম একটু হলেও কম থাকে, তার বিন্দু বিসর্গ প্রভাব এখানে নেই। জিনিসের দাম বেড়েছে বই কমেনি। আর দেশের প্রধানমন্ত্রী বসে বসে বলছেন আমরা জিএসটির উৎসব পালন করব। আর কিছুই না, এটা মোদি মশাইয়ের আসন্ন বিহার ইলেকশনের গিমিক। ঠিক যেমনটা বিহারের মা বোনেদের দশ হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি, ঠিক তেমনটাই জিএসটি উৎসব। সামনে বিহারের নির্বাচন, আরও কত কিছু প্রমিস করবেন Narendra Modi, প্রমিস করবেন নীতিশ কুমার, প্রমিস করবেন অমিত শাহ, কিন্তু সবেতেই ভাঁড়ে মা ভবানী। অন্তত রাজধানী দিল্লিতে বসে সেটা বুঝতে পারছি। আর এই লোধি গার্ডেনের এই অসামান্য এনভায়রনমেন্টে বসে আজ যখন এই সম্পূর্ণ ভিডিওটা করছি, তখন একটা বিষয় আমি বলতে বাধ্য হচ্ছি যে একটা একেবারেই এই সিচুয়েশানে এই ধরনের কথা একেবারেই খাপ খায় না, আমি জানি, কিন্তু কি করব বলুন? Ashirban the truth, এবং আপনাদের সঙ্গে না কথা বললে তো আপনাদের অভিমান হয়। আপনারা কমেন্টে লিখে জানান এতদিন কেন কন্টেন্ট হচ্ছিল না, তুমি কোথায় ছিলে, তোমার কথা শুনতে ভালোবাসি। তাই জন্যই না দিল্লি ঘুরতে এসে, সপরিবারে দিল্লি ঘুরতে এসে উল্টো দিকে ক্যামেরা নিয়ে বসে আছে আপনাদের শর্মিষ্ঠা, অর্থাৎ আমার স্ত্রী, আর তার পাশেই বসেছে আমার পুত্র আলেখ্য। দুজন বোর হচ্ছে, যদিও শর্মিষ্ঠা বোর হচ্ছে না, খুব স্টেডিলি ক্যামেরা ধরে আছে। কেন জানেন? আপনাদের জন্য, আমার দর্শকদের জন্য। দেখুন কি অসামান্য এই লোধি গার্ডেনে এই দুজন ভাই, তারা বিভিন্ন রকম জিমন্যাস্টিকের কর্তব্য করে দেখাচ্ছেন এবং সেটা অসামান্য। এই লোধি গার্ডেনে এসে শুধুমাত্র রাজনৈতিক আলোচনা কিন্তু করছি না, একই সঙ্গে আমি আপনাদের দেখাচ্ছি এদের একটু দেখুন জিমন্যাস্টিকটা করবে, একটু ভালো দেখুন কত এতগুলো ভল্ট একসাথে, এবং এটা কিন্তু পুরো ঢালু জায়গা, এই ঢালু জায়গায় এতগুলো ব্যাক ভল্ট, ও একটুর জন্য মিস হলো, তো অসামান্য। আসুন আসুন একটু কথা বলবো, আসুন ওর সঙ্গে কথা বলা দরকার। এক মিনিট, बहुत बढ़िया, लास्ट तो मिस हो गया, कोई बात नहीं। आपका नाम क्या है?
इमरान सैफी।
इमरान, आप यहाँ पर क्या कहाँ पर रहते हो?
सैफी। यहाँ पर कश्मीरी गेट।
कश्मीरी गेट।
जी।
आप क्या ये जिम्नास्टिक करते हो?
जी, प्रोफेशनली।
आप प्रोफेशनली? आपका स्टेट लेवल या?
जी। ये स्टेट में भी किया था, बाकी आईजी स्टेडियम से ट्रेनिंग ली है मैंने, इंदिरा गांधी स्टेडियम।
ओ, तो आप क्या sports I mean sports quota पे कहीं पढ़ते हो अभी?
नहीं, प्राइवेटली, प्राइवेट क्लास देते हैं जी।
प्राइवेटली कर रहे हो पूरा? ओ, और आप क्या करते हो इसके बगैर?
बाकी वर्क अपना इंटीरियर का, जैसे मॉडलर किचन, अलमीरा वगैरह बनाते हैं, फैमिली बिजनेस है वैसा। बाकी
सरकार कोई मदद नहीं करता आपके लिए?
गवर्नमेंट का मदद कर रही है, स्टेडियम ही नहीं है ज़्यादा, एक ही स्टेडियम है, उसमें भी एडमिशन हो जाए तो बहुत बड़ी बात है।
क्यों? सरकार तो बोल रहा है अमृत भारत उत्सव, बहुत बड़ा स्पोर्ट्स गैलरी बन रहा है, स्टेडियम बन रहा है, गुजरात में बहुत सारे फंड मिल रहा है, मगर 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 ओलंपिक पे ओलंपिक पे मेडल नहीं मिलता, तो यहाँ पर दिल्ली में कोई फंड नहीं है।
कहाँ बन रहा है पर दिल्ली में नहीं नहीं, यहाँ पर अगर करेंगे तो काफ़ी अच्छे लड़के, मतलब अच्छे लेवल पे करते हैं लोग बाहर, अगर उनको सपोर्ट मिलेगा तो बहुत अच्छे लेवल पे जाएंगे। दिल्ली में बहुत एक से एक लड़का है
माइनर्स पे माइनर स्पोर्ट्स का हालत दिल्ली में कैसा है?
दिल्ली में बस।
आप बोल सकते हो ये बंगाली चैनल है, तो आपका अगर वायरल होगा तो वो तो किस्मत का बात है, मगर ये बंगाली चैनल है, बंगाल के लोग आपका बात सुनेगा।
हम्म हम्म दिल्ली में भी है, कर रहे हैं लोग, प्रैक्टिस कर रहे हैं, अपना ध्यान दे रहे हैं।
मगर स्टेडियम नहीं है, वैसा गैलरी नहीं, इंफ्रास्ट्रक्चर नहीं है, क्योंकि नए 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 जो नए जो सी एम आए हैं rekhagupta, उन्होंने बोला था, वा, वायदा किया था कि बहुत अच्छा स्पोर्ट्स में कुछ बनाएगा, तो क्या लगता है
स्टेडियम नहीं है, मतलब सपोर्ट नहीं है, सपोर्ट नहीं है पूरा प्रॉपर सेटअप नहीं है। अभी तक तो नहीं लगता, नहीं बनेगा।
कौन सा बेस्ट टाइम था, केजरीवाल का टाइम या rekhagupta का टाइम?
केजरीवाल का ज़्यादा अच्छा था।
<laughs> चलिए, ये आपका पर्सनल ओपिनियन है, ये कोई बात नहीं है, मगर बहुत अच्छा आपका कर्तव्य देखे बहुत अच्छा लगा। Thank you, thank you, हाँ thank you. তাহলে শুনলেন দিল্লির অবস্থাটা কি? হ্যাঁ, রেখা গুপ্তা ছ সাত মাস আগে ক্ষমতায় এসছেন, বলেছেন আমূল পরিবর্তন করে দেবেন। অরবিন্দ কেজরিওয়াল কিচ্ছু করতে পারেননি, প্রচুর স্ক্যাম হয়েছে, শিক্ষায় স্ক্যাম হয়েছে, স্বাস্থ্যে স্ক্যাম হয়েছে, লিকার দুর্নীতি হয়েছে, চারধারে দুর্নীতি। ছ মাসে এসে বলেছেন পুরো বদলে দেবেন, দিল্লি দিলবারের শহর হয়ে যাবে। বাস্তবে দিল্লিবাসী কি পেয়েছে? যদি সেটাই হতো তাহলে এরা এত ভালো যারা মাইনর স্পোর্টস করে তাদের জন্য ছ মাস পরেও এখনও কেন স্টেডিয়াম হয়নি? কেন এখনও স্পোর্টস কোটার সবচেয়ে বড় অংশের টাকাটা গুজরাটের জন্য অ্যালট হয়? কেন উত্তরপ্রদেশের জন্য অ্যালট হয়? কেন হরিয়ানা এত বেকারত্ব এবং হরিয়ানার ছেলেমেয়েরা স্পোর্টসে এত ভালো, তা সত্ত্বেও হরিয়ানা কেন অলিম্পিকের র্যাঙ্কিংয়ে যেখানে দেশকে সবচেয়ে বেশি সব ক্ষেত্রে মেডেল দেয়, তারপরে হরিয়ানা ফান্ড পাওয়ার ক্ষেত্রে কেন সাত নম্বরে থাকে? প্রশ্নগুলো তো কেউ করে না। দিল্লিতে দাঁড়িয়ে লোধি গার্ডেনে এই ভিডিও করতে করতে এই প্রশ্নগুলো তোলা কিন্তু দরকার। অমৃত ভারত উৎসব চলছে, জিএসটি উৎসব চলছে। করোনার সময় দেখেছিলাম আমরা মানুষ মরছে, দেশের প্রধানমন্ত্রী বলছে তালি বাজাও থালি বাজাও, বলছে প্রদীপ জ্বালাও মোমবাতি জ্বালাও। করোনার ভ্যাকসিন কী হবে দেশের প্রধানমন্ত্রী জানেন না। শুধু তাই না, যে ভ্যাকসিন আমাদের দেওয়া হলো সেই ভ্যাকসিন নিয়েও বিস্তর প্রশ্ন, সেই ভ্যাকসিনও ঠিক ছিল কিনা তাই নিয়ে আজও আমরা সন্দেহে রয়েছি। একাধিক প্রশ্ন রয়েছে। যদিও দেশের প্রধানমন্ত্রী তো ছোটোবেলায় উনি যে চায়ের দোকানে চা দিতেন বলেন, যদিও উনি যখন চা দেওয়ার কথা বলেন সেই রেল সেই রেল স্টেশন ছিল না, সেই রেল স্টেশনে নাকি দেশের প্রধানমন্ত্রী ড্রেন থেকে পাইপ লাইনে গ্যাস নিয়ে গ্যাস জ্বালাতেন। তো দেশের প্রধানমন্ত্রী যেখানে এই টেকনোলজিতে বিশ্বাসী, সেখান থেকে দাঁড়িয়ে আপনি ভাবুন এই মাইনর স্পোর্টসের সঙ্গে যুক্ত ছেলেমেয়েদের ভবিষ্যৎ কী হতে পারে। দিল্লির সরকারি স্কুল একেবারে বাংলা ভাষায় মায়ের ভোগে চলে গেছে। রেখা গুপ্তা ধরে ধরে এক একটি করে স্কুল আগামী দিনে বন্ধ করে দেবে। দিল্লির সরকারি পরিকাঠামো ভাঁড়ে মা ভবানী। জি টোয়েন্টি সহ বিভিন্ন ইন্টারন্যাশনাল সামিটে লোক দেখানো সৌন্দর্যায়নের জেরে দিল্লির হাল করুণ। মূলত পাহাড়গঞ্জ নিউ দিল্লি স্টেশন লাগোয়া এলাকা এখন আরও বড় বস্তিতে পরিণত হয়েছে। সংকীর্ণ নোংরা গলি, ড্রেনে জল জমে, ডেঙ্গু ম্যালেরিয়ার বাড়িতে বাড়িতে সংক্রমণ, নাজেহাল অবস্থা সাধারণ মানুষ। সেই পরিস্থিতি দাঁড়িয়ে আজ আমি আপনাদের সঙ্গে এলাম কথা বলতে। আজ এই লোধি গার্ডেনে আরও একটি এপিসোডে আপনাদের সঙ্গে কথা বললাম মাইনর স্পোর্টস নিয়ে। রাজধানী দিল্লির মাইনর স্পোর্টসের যদি এই অবস্থা হয়, একবার ভেবে দেখুন সারা দেশের মাইনর স্পোর্টসের কী অবস্থা হতে পারে। আর একজনকে দেখাবো, দেখবেন আমি এখানে ভিডিও করছি আর সে দেখুন কতটা আমার সঙ্গে কোঅপারেট করছে। সে আমার সঙ্গে তার মায়ের এবং নিজের জুতো নিয়ে হাতে নিয়ে ঘুরছে, সারা মাঠ চষে বেড়াচ্ছে।
তাহলে Ashirban দ্য ট্রুথের এই এপিসোডে আমি আপনাদের দেখালাম দিল্লির মাইনর স্পোর্টস নিয়ে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা এবার করে দিন, আর বেল আইকনটা এখনও যারা প্রেস করেনি তারা এখনই প্রেস করে দিন। আর পাশাপাশি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করার মধ্যে দিয়ে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।